নদিয়ার শান্তিপুরে মোটা টাকার বিনিময়ে নৃসিংহপুর হাই স্কুলে এক দুশ্চরিত্র লম্পট মাতালকে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি হিসাবে নিযুক্ত করা হলো কেন, জানতে চেয়ে রাস্তার পাশে পোস্টার পড়ে থাকতে দেখা যায় গতকাল সকালে। এলাকাবাসীরা অনেকে জানাচ্ছেন সেই পোস্টার তারাও দেখেছেন, তবে পথের পাশ থেকে কুড়িয়ে সেগুলিও পুড়িয়েও ফেলা হয়েছে। কারা এই পোস্টার ছড়িয়েছে কিংবা কারা পুড়িয়েছে এলাকার মানুষ জানলেও মুখ খুলতে নারাজ, হয়তো শাসক দলের ভয়। তবে এই পোস্টারের দায় কেউ স্বীকার না করলেও নাগরিক কমিটির বলে উল্লেখিত আছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, শিক্ষাঙ্গনে রাজনীতি ঠিক নয়, দরকার একজন শিক্ষানুরাগী স্বচ্ছ ভাবমূর্তির মানুষ। রাজনৈতিক সংকীর্ণতার কারণে বিজেপি থেকে নেওয়ার কথা চিন্তা ভাবনা করতে পারে না তৃণমূল। তবে তাদের দলের মধ্যে যে সংখ্যা খুব কম হলেও হয়তো এক আধজন আছেন, কিন্তু এমন একজনকে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী নির্বাচন করেছেন, যিনি এলাকার প্রাক্তন প্রধান শোভা সরকারের স্বামী দিলীপ সরকার। তার জনপ্রিয়তা এতটাই যে গত পঞ্চায়েত ভোটে শাসক দল শূন্যে পৌঁছানো সিপিএমেরও পেছনে। তার চরিত্র এতটাই ভালো, স্ত্রী প্রধান থাকার সময় তৃণমূলেরই এক পঞ্চায়েত সদস্যকে ফোনে কুপ্রস্তাব দিয়েছিল, সেই অডিও ভাইরাল হয়েছিল সামাজিক মাধ্যমে। এছাড়াও আরও কে কি বলেছেন শুনবো।
দাদা, সকাল থেকে এই নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের যে পরিচালন সমিতি, সেই পরিচালন সমিতির বিষয়ে একটি পোস্টার পড়েছে যেখানে আপনার নাম উঠে এসছে এবং একাধিক কথা লেখা রয়েছে। টাকার বিনিময়ে আপনাকে পরিচালন সমিতির সভাপতি করা হচ্ছে। অপরদিকে আপনার চারিত্রিক বিভিন্ন কথাও লেখা রয়েছে, সেখানে একাধিক পোস্টার পাওয়া গেছে। কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, বিষয়টা আমি জানি না, আপনাদের মাধ্যমে শুনতে পেলাম। আমি এখনও খোঁজও নিইনি, দেখিও নি, চোখেও দেখিনি। হ্যাঁ, বিষয়টা, হ্যাঁ, নাম এসছে, এবার তিনটে নাম গেছে, তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কোনো একটা নাম সিলেকশন করে পাঠিয়েছে। তাতে দেখা যাচ্ছে যে না, হ্যাঁ, জানার পরে আমার সঙ্গে যোগাযোগ করলো, আমি স্কুলে গেছিলাম।
হ্যাঁ, স্কুলের থেকে যোগাযোগ করা হয়েছে।
হ্যাঁ, স্কুল থেকে যোগাযোগ করেছিল। তা কালকে আমি স্কুলে গেছিলাম, আমার কাছে বিএ সার্টিফিকেটের কাগজপত্র দেখতে চাইলো, আমি জেরক্স দিয়ে আসলাম। বিষয়টা এখন কি হবে না হবে আমি গিয়ে দিয়ে এসেছি। তারপরে যে আমার সম্বন্ধে যে বিভিন্ন মন্তব্যগুলো পোস্টার পড়েছে বা জানতে পারলাম, শুনতে পারলাম, আমি দেখিনি যদিও, এগুলো সর্বৈব মিথ্যে, আমাকে কুলুষিত করার জন্য আছে, তারা সেটা চিন্তাভাবনা করছে। আর আমার দিক দিয়ে তো আমি পরিষ্কার।
বিধায়কের নামও উঠে এসছে এখানে, যে বিধায়ক টাকা নিয়ে এরকম করেছে।
ওনার মতো একটা মানুষ, মাননীয় বিধায়কের মতো একটা মানুষের নাম সম্বন্ধে এই ধরনের মন্তব্য করা সত্যি আমার নিজেরই খুব লজ্জা লাগছে। ওনার মতো একজন, ওনার উন্নয়নের কাজগুলো নিয়ে কোনো আলোচনা নেই। আমার দেখা, আমাদের হরিপুর অঞ্চলে যে রাস্তা, গঙ্গার পাড় বাঁধানো, এই কাজগুলো নিয়ে আপনারা বা কেউ তো প্রচারের আলোয় নিয়ে আসে না, এইগুলো নিয়ে আসুক। সামান্য একটা জিনিস, একটা স্কুল, একটা সেই বিধায়কের উন্নয়নে সামিল হওয়ার জন্য আমার নামটা যদি এসেও থাকে, যাতে স্কুলটা উন্নয়ন হয় আমি চেষ্টা করব সেই উন্নয়নে সামিল হয়ে আপনারা আসুন, সবাইকে নিয়ে এক জায়গায় বসে স্কুলটা উন্নয়ন যাতে হয়। এই ধরনের কুলসিত কথাবার্তা বা পোস্টারিং এইগুলো হবে কেন? যদি কিছু বলার থাকে।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব যেটা জানাচ্ছেন যে তাদের সঙ্গে কোনো রকম আলোচনা হয়নি, বিধায়ক তাদের সাথে কোনো রকম আলোচনা না করেই সমস্ত কাজ করছেন।
হ্যাঁ, এই ব্যাপারে আমি বিষয় বৃত্তান্ত কিছুই জানি না। তিনটে নাম গেছে, বিষয়গুলো আমি তো পরে জানতে পারলাম, এই যে শুনতে পারলাম যে এই ব্যাপারে আলোচনা হয়েছে, বিধায়ক তিনটে নাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছে, সেইখান থেকে একটা নাম সিলেকশন হয়ে এসেছে পঞ্চায়েত স্কুলের সভাপতি হিসাবে। যে তারা যে নামটাকে সিলেকশন করেছে সেই নামটাই হয়েছে। এখানে বিধায়কের বা কী করণীয় আছে? সে তো পাঠিয়েছে তিনটে নামই, তার মধ্যে থেকে একজনের সভাপতি হিসাবে এসেছে, সেই নামটা হচ্ছে আমার, দিলীপ কুমার সরকার।
আচ্ছা, বিরোধী দল অর্থাৎ বিজেপি যেটা অভিযোগ করছে যে এর আগেও আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছিল, যখন কোনো একজন পঞ্চায়েতের কর্মী, মহিলা কর্মীকে আপনি কটূক্তি করেছিলেন বা সেই বিষয়ে তখন অনেক বড় কিছু হয়েছিল এবং আরও শিক্ষা রয়েছে অর্থাৎ শিক্ষিত লোক রয়েছে, তাদের না করে আপনাকে করা হচ্ছে, সেক্ষেত্রে তারাও দেখছে।
এবার অভিযোগ তো মানুষের নামে করাই যায়, সেটা তো প্রমাণ করতে হবে। আমি যে কোনো লোকের নামে তার একটা অভিযোগ করে নিলাম, সেই অভিযোগটা প্রমাণ করতে হবে তো। প্রমাণ না করে ফালতু ওইরকম চিন্তাভাবনা, মানসিকতা, এগুলো ঠিক আমার ভালো লাগে না। প্রমাণ হোক।
আচ্ছা, এই যে বিষয় পোস্টারিং কেসটা হলো, এই বিষয়ে কি কোনো রকম মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে কোনো ব্যবস্থা নেওয়ার?
হ্যাঁ, অবশ্যই জানাবো। জানানোর পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেবে নেবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার সরকার।
আপনি এখন বর্তমানে আপনার নাম এসেছে পরিচালনা সমিতি?
হ্যাঁ, আমার বর্তমানে আমি নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে নাম এসছে।
ওর বাড়ি? ও
বাড়ি নৃসিংহপুর নতুন গ্রাম।
ঠিক আছে।
নৃসিংহপুর উচ্চ বিদ্যালয় যেটা আছে সেখানে সভাপতি নির্বাচন নিয়ে একটা কাগজ কিছু, সেগুলো নাকি রাস্তার পাশে ছিল, কেউ বা কারা পরবর্তীকালে দেখে সেটা পুড়িয়ে দেয়। তো সেটার থেকেও বড় বিষয় হচ্ছে অঞ্চল সভাপতি তিনি জানেন না, প্রধান তিনি জানেন না, বিধায়ক একজন সভাপতি হিসেবে নিয়োগ করলেন বা মনোনীত করলেন, কি বলবেন এ বিষয়ে?
আমি আপনাদের ভিডিওটা দেখেছি। আমি আপনাদেরকে প্রশ্ন করছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে, কোনো পোস্টার কেউ মারতে পারেন, কিন্তু এইরকম ক্লোজ পোস্টার কেন? কোথায় পড়েছে? তার রাস্তাঘাটের কিছু ছবি আমি দেখতে পাচ্ছি না, ফুটেজ দেখতে পাচ্ছি না, কোনো দেওয়ালে সাঁটানো হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না, যেন মনে হচ্ছে কেউ রেখে নিজে ছবি তুলেছে। তো ধরুন এই ধরনের পোস্টারের কোনো জবাব এমএলএ দেবে না। অঞ্চল সভাপতি বা প্রধানের যে কথাটা বললেন, এটা সরাসরি দলীয় পদ নয়, কাজেই এরকম কোনো নির্দেশিকা নেই যে এদের সাথে আলোচনা করতে হবে। আলোচনা আমি নিশ্চিতভাবে বহু মানুষের সাথে করেছি এবং ওখানকার মানুষরা অনেকের নাম বলেছেন, কেউ ব্যস্ত থাকতে পারে তার জন্য তিনি আসতে পারেননি, কেউ অন্য পদে থাকতে পারে তার জন্য আসতে পারেননি। তারপর আমি বেশ কিছু নাম পাঠাই, তার মধ্যে থেকে এই নামটি সিলেক্ট হয়ে এসেছে। এবং এটা কিন্তু কোনো দলীয় পদ নয় যেখানে এরকম কোনো বার্তা দিতে হবে যে আমাদের সবার সাথে আলোচনা করতে হবে। আর দেখুন, একজন মানুষ তো সবার কাছে খুশি নাই হতে পারেন। আমাকে কি সবাই ভালোবাসে? আমাকে কি আমার দলের সবাই ভালো বলতে পারে? কিন্তু দল যখন কাউকে মনোনীত করে তখন সেই প্রার্থীকে ভোট দেওয়াটাও একটা কর্তব্যের মধ্যে পড়ে। আবার ঠিক তেমন কোনো মানুষকে সবাই ভালোবাসবে এটা হতে পারে না। তবে আমার কাছে খুব বিষয়টা মনে হয়েছে যে নাগরিক কমিটি, এটাই একটা বিরাট ব্যাপার আমার কাছে, যে নাগরিকরা স্কুল কমিটি নিয়ে ভাবছেন, এটা তো বিরাট বড় বার্তা। কাজে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন বা আমরাও বুঝতে পারছি কে বা কারা এটা করেছে। সেজন্য এটা আমার মনে হয় এই প্রশ্নের কোনো উত্তর হয় না। আর আপনাদেরকেও আবারও বলবো যে কোথাও কেউ পোস্টার মারতেই পারে, সেই পোস্টার মারার পরে সেটা দেখতে হবে কোন জায়গায় কোন দেওয়ালে, কোনো ক্লোজ কিচ্ছু নেই সেখানে, সবটাই মনে হচ্ছে যেন ছড়িয়ে দিয়ে ছবি তুলে পাঠানো।
স্থানীয় বিজেপি নেতৃত্ব বলছেন যে ওনার চারিত্রিকভাবেও অনেক রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তৃণমূলেরই একটা অংশ মানছে না, তো সেখানে আমরা বিজেপি আমরাও তো মানার কোনো প্রশ্নই ওঠে না, তৃণমূলের একটা প্রশ্ন মানছে না।
বিজেপির যখন মণ্ডল সভাপতি ঘোষিত হয়েছিল তখন সর্বত্র বিরোধিতা হয়েছিল, তো আপনারা নিশ্চয়ই জানেন, এ বিষয়ে কোনো সংশয় নেই, ওরাও জানে যারা বলছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওদের মানা বা না মানার ওপর কিছু নির্ভর করে না। আর চারিত্রিক বৈশিষ্ট্যের অনেক কথা তো আমাদের এমপি সাহেব সম্পর্কেও শোনা যায়, তারপরে কি উনি ভোটে জেতেননি? 29,000 মার্জিনটা কি হয়নি? হয়েছে তো। শুধু শান্তিপুর কেন, উনি তো 5-7টা বিধানসভার মধ্যে 6টাই জিতেছেন। সেটা এইসব ফালতু কথা বলে সময় নষ্ট না করে আসুন, সামনে হরিপুরের রামনবমী আছে, আমরা ভগবান রামচন্দ্রকে স্মরণ করে আমরা নতুনভাবে,
না, সেক্ষেত্রে একটা প্রশ্ন, যে দলীয় যে অঞ্চল সভাপতি আছেন বা প্রধান আছেন, তারাও যদি এখানে দুঃখ প্রকাশ করেন যে আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, সেটাও বা কি?
আমি নিশ্চিতভাবে তাদের সাথে পরবর্তীকালে এই বিষয়ে দলের ব্যাপার দলের অভ্যন্তরে কথা বলে নেবো। এই পদটা দলীয় পদ নয়।
আমি হচ্ছি হরিপুর অঞ্চলের সভাপতি। এমএলএ আমাকে কোনো কথা জিজ্ঞেস করে কাজ করে না, যেহেতু আমি এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা, আর এই পোস্টারের ব্যাপারে কিছু শুনতে পেয়েছেন?
এমএলএ যেটা খুশি সেটা করি। ওসব বিষয়ে উড়ো ভাষা শুনছি, তাছাড়া আমি কিছু শুনিনি।
আচ্ছা, তো এখন সভাপতি কে রয়েছেন ওই স্কুলের?
কিসের স্কুলের সভাপতি এখন তো ছিল ওই উত্তর কলোনির, ওর নাম কি,
ওই স্কুলের পরিচালন সমিতি
শান্তনু
শান্তনু ছিল,
হুম,
শান্ত চক্রবর্তী।
এখন কে আছে আমি বলতে পারবো না।
এই নাম পরিবর্তনের জন্য আপনাদের সঙ্গে কোনো কথা হয়নি?
না, আমার সঙ্গে এমএলএ কোনো যোগাযোগই রাখে না।
আচ্ছা,
আমার আগেকার এমএলএ আমাকে ছাড়া এই আমার হরিপুর অঞ্চলে ঢুকলে আমাকে ফোন করে তারপর ঢুকতো। আমাদের এই অরিন্দম বাবু, হ্যাঁ,
যদিও এটা বিধায়কের পার্সোনাল বিষয়, কারণ বিধায়ক মনোনীতই হয়, তবুও কারণ বিধায়ক
কেন বিধায়ক পার্সন অঞ্চল সভাপতি না জেনে কোনো কাজ করা উচিত নয়, আমি বলবো একবার, কিন্তু আগাগোড়া হয়ে এসছে। এখন ব্রজবাবু আমাকে কিছু জিজ্ঞেসও করে না, বলে না।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম শুভ হালদার, হরিপুর অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।
আপনার নাম আর পরিচয়? আপনি তৃণমূল কংগ্রেসের। আপনার এলাকাতে হরিপুর অঞ্চলের নৃসিংহপুর উচ্চ বিদ্যালয়ের আশেপাশে বেশ কিছু জায়গায় পোস্টার নিয়ে চাঞ্চল্য, মানে পোস্টার দেখা গেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, পোস্টার যেটা পড়েছে আপনাদের মুখ থেকেই আমি শুনতে এবং জানতে পারলাম। আমাকে ফোনাফোনও করেনি এবং আমি এ বিষয়ে জানিও না।
তাহলে এই যে দিলীপ সরকার, যার নাম করে পোস্টার, এই যে উনি যে নতুন,
না, নতুন যেহেতু সভাপতি হয়েছে আমরা এ বিষয়ে জানি না। বিগত কালে আমরা রাত্রে শুনতে পারলাম যে পরিচালন সমিতির সভাপতি সেটা দিলীপ সরকারের নাম নথিভুক্ত হয়ে এসছে, সেটা জানতে পেরেছি, কিন্তু আমরা বিগত তার আগে জানতাম না।
আপনাদের কাছ থেকে কারোর সুপারিশ বা কারোর নাম সেটা কি দলগতভাবে চাওয়া হয়েছিল?
না না, আমাদের কাছে কোনো সুপারিশ চাওয়া হয়নি, দলগতভাবে কেউ আমাদের থেকে চায়নি।
বিধায়ক জানতে চেয়েছিলেন ভালো হয় কোনটা কিছু?
না, বিধায়ক সাহেব আমাদের থেকে সে মতামত নিয়ে আমাদের থেকে কোনো জিজ্ঞেসই করেনি।
আগে কে যিনি রয়েছেন তার নাম কি?
না, বিগত দিনে যিনি ছিলেন ওই শান্তনু চক্রবর্তী,
আচ্ছা,
তিনি এখন বর্তমানে রয়েছেন?
তিনি বর্তমানে রয়েছেন, তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার জন্য কিন্তু নতুন আবার পরিচালন সমিতির সভাপতি নির্বাচিত হয়েছে।
আর এই পোস্টারের ব্যাপারে আপনাদের দলীয় কর্মীরা কেউ কিছু বলেনি কোথাও এলাকা?
না, দলীয় কর্মী কেউ বা কারা আমাকে বলেনি, আপনাদের মুখ থেকে এই প্রথমেই আমি শুনতে এবং জানতে পারলাম। বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার স্কুলে মানে আপনার এখানকার যে হরিপুরের হাই স্কুল আছে, সেই হাই স্কুলের সভাপতি নির্বাচন মনোনীত করা হচ্ছে বিধায়কের তরফ থেকে, এবং সেই সব ব্যাপারে বেশ কিছু পোস্টার পড়েছে সকালবেলা, এগুলো শুনেছেন?
হ্যাঁ, সকাল থেকেই শুনছি যে কালকে ওনার নাম প্রস্তাব হয়েছে, আমরা কানাঘুষো শুনতে পেলাম। তো আজকে সকাল থেকে শুনছি যে একটা পোস্টার পড়েছে, এই নিয়ে সবাই কানাঘুষো করছে যে ওনাকে লোকে সাধারণ মানুষরা চাইছে না। বিধায়ক জোর মানে যা হয় শাসক দলের থেকেই এই নামটা মনোনীত হয়, তো সেই অর্থে হয়েছে, কিন্তু এলাকার মানুষ ওনাকে চাইছে না এবং ওর শাসক দলেরও মানুষ চাইছে না যে অন্তত যার নামটা হয়েছে একটা সাধারণ ভালো শিক্ষিত মার্জিত মানুষের নাম হওয়াই অন্তত স্কুল পরিচালনার ক্ষেত্রে ভালো।
কিন্তু তিনি তো প্রধানের হাজব্যান্ড, তাহলে তো জনপ্রতিনিধি।
হ্যাঁ, এবার উনি হচ্ছেন আগের ৫ বছরের প্রাক্তন প্রধানের হাজবেন্ড। তো সেই অর্থে তার এত জনপ্রিয়তা, তো সেখানে সে দেখা গেছে এবার গত নির্বাচনে পঞ্চায়েত নির্বাচনে সে তৃতীয় স্থানে চলে গেছে। তো সেই হয়তো বোঝাই যাচ্ছে তার কত জনপ্রিয়তা। এবং তারই দলের একজন মহিলা ক্যান্ডিডেটকে যখন পঞ্চায়েতের মধ্যে কুপ্রস্তাব দিয়েছে এবং সেই নিয়ে একটা নিজেদের মধ্যে জলগোলা হয়েছে এবং তাকে চড়ও মারতে গেছে। তো এই ধরনের কালিমালিপ্ত একজন মানুষকে একটা স্কুলের মতো পবিত্র জায়গায়, যেখানে কোনো রাজনৈতিক মানে রাজনৈতিক কোনো জায়গা নেই যে তৃণমূল বিজেপি সিপিএম বলে কোনো ব্যাপার নেই, সেখানে স্কুল সবার জন্য, একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গায় ওনার মতো মানুষকে অন্ততপক্ষে করা নেই। নৃসিংহপুরে আরও অনেক ভালো উচ্চ শিক্ষিত মানুষ আছে এবং সেটা তৃণমূলেরও আছে, সেখান থেকে একজন ভালো মানুষকে আশা করি বিধায়ক দিলে খুব ভালো হতো এবং এলাকার মানুষেরও খুব ভালো হতো, সাধারণ মানুষের।
তো সেক্ষেত্রে আপনারাও তো স্কুলেরই নিশ্চয়ই ছাত্রী।
হ্যাঁ, আমি ওই স্কুলেরই প্রাক্তন ছাত্রী। ওই স্কুল থেকে আমি মাধ্যমিক পাশ করেছি। কিন্তু সেখানে আমরাও দেখেছি এর আগে যথেষ্ট যে প্রধান শিক্ষক ছিলেন যথেষ্টই ভালো পরিচালনা করেছেন এবং যারা ছিলেন পরিচালন কমিটিতে। এবার সেই অর্থে স্কুল তো এই ব্যাপারে থাকে না যে কাকে সেই স্কুল সেক্রেটারি করবে, মনোনীত হয়ে আসবে তারা তাকেই মান্যতা দেয়।
যে মনোনীত হয়ে আসবে।
তো সেই অর্থে যাকে মনোনীত করেছেন সেই নিয়ে আজকে পোস্টার করেছে। আমি চাইবো যে দৃষ্টি আকর্ষণ করব যে যা আমাদের শাসক দলের যে তারা যেন যাকেই করুক না কেন এলাকার মানুষের ভালোর জন্যই করে, স্কুলের যাতে ভালো হয় সেই ব্যাপারেই করুক।
তো এনাকে দিয়ে মনে হচ্ছে না ভালো কিছু হবে।
এবার একজন মানুষ স্কুলের ছেলে মেয়ে সবাই পড়ে, যেহেতু এটা মানে কোনো বয়েজ স্কুল নয়, উভয় ছাত্রছাত্রী পড়ে, মেয়েরাও আছে ছেলেরাও আছে। তো সেই স্কুলে একজন আশা করব সৎ চরিত্রবান মানুষের জন্যই একজন এই পদে নিয়োগ হলে খুব ভালো হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা হালদার মণ্ডল, আমি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা, বিজেপি।